কি আরামে ঘুমায়। ও Simba বাবা,
আরাম এখন হারাম হয়ে যাবে, আর আমাকে কামড় দেবে, তাই না বাবা?
ও Simba বাবা, Simba বাবা,
ও দৌড় দৌড় চিন্তা করতেছে। আর সোনা পাখির আজকে নখ কেটে দিব। সোনা পাখির নখগুলো কত বড় হয়েছে দেখো মাম্মা, দেখছো? সাংঘাতিক।
হ্যালো সিম্বু, এগুলো কি সিম্বু? আল্লাহ, এগুলো কি বাবা?
বলো মা, এগুলো আমার নিজস্ব অস্ত্র। কাটতে দাও মামুনিকে। ওকে, এই যে ঘুম থেকে উঠে কাটতেছি, এখন কিছু বলবে না।
বাবা,
অন্য সময় হলে আমার গোষ্ঠী উদ্ধার করতে।
অন্য সময় হলে এত চিল্লানি মারতো। আমার দিকে তাকিয়ে আছে দেখো,
যে মাম্মা আমার একটু বাঁচা, এটা বলছো তুমি মাম্মাকে?
খুবই দুষ্ট বাচ্চাটা, আবার ভালো অনেক, অনেক ভালো, অনেক কথা বোঝে।
তুমি অনেক ভালো সিম্বু, মাম্মা তোমার প্রশংসা করে।
সকালবেলা ছোট ছোট কামড় দিয়ে পায়ে তুলে দেয়।
এটা একটা অ্যালার্ম, কিন্তু বড় হয়েছে এবার নখগুলো কাটা হয় নাই, অসুস্থ ছিলাম আমরা।
ঘুমের ঘোরে আছে বুঝছো, তাই কিছুই বলছে না।
আর এরা সবাই ভালোবাসলো, এই নখ টুক কাটার সাহস তো কেউ করে না।
পাগল হয়েছে, কেউ নখ কাটবে?
এমনিতেই আমি ওর ওষুধ খাওয়াই, নখ কেটে দেই, এর জন্য আমার সহ্য করতে পারে না।
হ্যাঁ, ও কিন্তু সবাইকে অনেক প্যাম্পার করে, ডাক দিলে আসে, কোলে বসে, গা ঘেসে।
একমাত্র আমি ছাড়া না বাবা। লাথি মারে কেমনে, কেমনে লাথি মারে? হ্যাঁ
বাবাটা, ও বাবা,
বাবা
Simba বাবা, দেখো না কানটা কিভাবে এদিকে ঘোরায়।
খেপে আছে, কেন বাঁচাচ্ছ না তুমি
নখ মাশাআল্লাহ, একদম সুইয়ের মতো।
বাবা? আরেকটু বাবা, আরেকটু, আরেকটু।
বাবা, এ বাবা, বাবা, এ বাবা,
কথা বলো না কেন তুমি?
কি হলো,
এখনও আমাদের চেনেই না,
কি খবর? মাম্মার সাথে রাগ করলো নাকি?
চিনে না আমাদের এখন।
মাম্মা তো কিছু করে নাই।
ওই একটু একটু করে লেজ না রে, একটু করে লেজ না রে, একটু লেজ না রে। এই দুষ্টু ছেলে,
দেখি এগুলো ঘষে দিতে হবে। উমা, কি হলো? কি?
বলো ওকে আশ্রয় দিবা তাহলে থাকবে। দেখো একটু বলো আশ্রয় দিবা তাহলে দিব্যি থাকবে।
হ্যাঁ আশ্রয় দিব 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 বললাম তো।
ওটা দেখাও, চিরুনিটা দেখাও।
এই যে তোমাকে আশ্রয় দিব মা, এই যে দেখো,
এখন দেখেছো
দেখেছো?
কি ঢং করে শুয়ে আছে?
এবার তুমি এনে ঘোরো মামার দিকে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আল্লাহ,
যত দুষ্টুমি আছে নখগুলো দিয়ে করে, এটা আঁচড় দেয়, ওটা আঁচড় দেয়। সেই হিসাবে আমাদের Simba ঘরের জিনিস খুব কমই নষ্ট করে, তাই না?
ওমা। হ্যাঁ, ঘরের জিনিস নষ্ট করে না বললেই চলে। মাঝে মধ্যে যখন মাথায় সমস্যা হয় তখন মনে করে যে
তবে হ্যাঁ, আমার প্রত্যেকটা চাদরের মধ্যে ওর নখের ছিদ্র আছে।
তাই তুমি ফুটো করে দিছো মাম্মার চাদর। বাবা,
বলো হুম, শোয়াই নাও, শোয়াই নাও, শোয়াই আশ্রয় দাও।
Simba র যদিও খুব একটা লোম ওঠে না। এখানে শো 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 শো, কথা শোনো মামনির, শোনো।
আশ্রয়তে ও খুবই কমফোর্টেবল, এমনিও জেন্টেল বাচ্চা।
কত জেন্টেল।
তুমি দুষ্টামি করো দেখেই তো তোমাকে মারে।
আমি দুষ্টামি করি না, বলো যে আমি ওষুধ খাওয়াই, আমি যে নখ কেটে দেই, তারপর আছড়ে দেই। আছড়ে তুমিও দাও বাবা।
ও কিন্তু আসলে বাসার অন্যদের ডাক দিলে চলে আসে, কি ঢং করে সবার সাথে। আর এই ঢং মানে একটু তোমার সাথেই কম করে।
তাই বাবা, তুমি আমারে লাইক করো না। আজকে থেকে এই কাজগুলো সব মাম্মা করবে, তোমাকে মাম্মা ওষুধ খাওয়াবে, যত ঘেন্না আছে যত অভিযোগ আছে সব মাম্মার সাথে করবা, ঠিক আছে?
বাবা, এ বাবা,
মামনি তোমার ভালো চাই, তুমি তো শোনো না, তুমি তো বোঝো না, তুমি তো আমার বোকা বাচ্চা। এই শুয়ে থাকো শুয়ে থাকো শুয়ে থাকো।
শোনো, নখ কাটো, আশ্রে দাও, গোসল করিয়ে দাও, খাবার ঠিক করে দেয়া হয়, তাই একটু নাদুস নদুস আছে, না হলে দেখতা।
দেখো না বাইরের বিড়ালগুলো কোনো যত্ন পায় না,
ওই দিন বাইরের একটা বিড়াল চলে আসছে। বিড়াল আসার পরে সিম্বু ওরে শুনতে ছিল, ওই শুনছে দেখে ওর গা থেকে পোকা চলে আসছে সিম্বুর গায়ে। বাবা দাঁড়াও,
কি মারামারি ফাজলামি।
আমি তো চিন্তা করছিলাম যে ওর গায়ে তো পোকা নাই, পোকা হয় না, পোকা আসলো কোথা থেকে? এখন ওই পোকায় কোনো ডিম টুম পারছে কিনা সেটা তো আল্লাহই ভালো জানে। ওরা গোসল করাইতে হবে, শীত আসার আগে গোসল করাইতে হবে। আর গোসল করালে 15 দিনের মধ্যে সে একদম
গোসল করানোর পরে সিম্বু যে ঘুমায়, আর এরপর কারো সাথে কথাও বলে না।
বন্ধুরা থাকে। আর ও গোসল করানোটা একদমই পছন্দ করে না, তবে আমরা সপ্তাহে একদিন যেভাবে করাই ওকে, মানে মুছিয়ে দেই, পুরো লোমগুলো ভিজানো না, হালকা একটু ভিজানো, তবে পরিষ্কার হয় আর কি। আর পোকাগুলো বেছে দেই যদি থাকে, এইটা ও খুব পছন্দ করে।
সিম্বু মূলত বেশি পানি ঢেলে গোসল করানোটা পছন্দ করে না।
হ্যাঁ দেখি খুব শীঘ্রই ওকে গোসল করাই দেবো। তো গোসল করাতে গেলে পুরো 2-3 ঘন্টা একদম নষ্ট হয়ে যায়।
ওর গোসল করতে গেলে আবার ঢং আছে, ওর সাথে কাউকে গোসল করতে হবে তারপরে।
হ্যাঁ কিভাবে বসেছো, কেমনে শুয়েছো তুমি? শোনো শোনো মা, শোনো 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 শোনো,
শোনো বাবা শোনো,
আমার জান বাচ্চা,
এ ছোট যান
তুমি আমার ছোট জান, এটা আমার একটা ছোট্ট আব্বা,
সিম্বু, তোমার কাজটা তাড়াতাড়ি শেষ করো, আজান হচ্ছে।
তুমি আমার ছোট্ট আব্বা। হ্যাঁ তো মাম্মারে বলে দাও যে আমি মামুনের ছোট্ট আব্বা।
ঢং করে তাকিয়ে আছে দেখো,
সোনা বাচ্চা আমার, বলি আমার জান বাচ্চা।
দেখো কিভাবে ঘুমায়।
ঘুমা ঘুমা,
ওরকম ঘুমালে কি আশ্রা দেবে? আর বাবা ঢং করে লেজ নাড়ছে দেখো।
চলে যেও না। হ্যাঁ
হয়েছে, এখন ওকে ছেড়ে দাও, একটু ঘুরে টুরে আসো।
না, আরেকটু আসতে দেই, আরেকটু আসতে দেই। সকাল হলেই মানে রোদ কখন উঠবে ও এই অপেক্ষা করে। রোদ উঠলে বারান্দায় গিয়ে বসে থাকে, মানে সকালে ওরে পাওয়াই যায় না।
ও আজানের পর থেকেই ডাকাডাকি করে দরজা খুলে দেওয়ার জন্য। ওর গায়ে পোকা নেই, ওই যে বিড়ালটা আমাদের বাসায় চলে আসে, ওই জন্য দুই একটা মানে যদিও থাকে পোকা তাও তো আমরা বেছে দিই।
বেছে দেই, কিন্তু ওরা যদি আবার ডিম পারে, এটা তো সাংঘাতিক বিষয়, এগুলো তো লাইক করি না। আর আমরা মানে বাসার প্রত্যেকটা মানুষ ওরে যে কি পরিমাণ চুমা দেয়, ও হচ্ছে কোলে কোলেই থাকে অধিকাংশ সময়।
ও আরও হেলদি হয়ে যেত। আমাদের বাসায় সবাই ওকে যেভাবে কসলায়।
এই চলে গেছে। ওর এমন কোনো জায়গা নাই যেখানে কেউ চুমা দেয় না।
আজকে অনেকগুলো লোম উঠছে ওর।
বাবা, হ্যাঁ বাবা, এই যে চুপচাপ করে এসে বসে আছে। হ্যাঁ বাবা, বাবা, এই বাবা,
রাগ করছে কেন মনে করো যে কেটে গেলাম। এই নাও তোমার পায়েলটা
এটা পরে নাও।
নাও। ওরে বাবা, সব বোঝে আমার বাচ্চাটা।
Simbu.